বিস্তারিত। দুই দিনের উত্তর ত্রিপুরা জেলা সফরে শেষ দিন বেশ কিছু কর্মসূচিতে অংশ নিলেন রাজ্যের রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। দিনের শুরুতে তিনি ইয়াকুবনগর সীমান্তরক্ষী বাহিনীর ক্যাম্প পরিদর্শন করে ব্রজেন্দ্রনগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসাধীন রোগীদের সাথে কথা বলেন। সেখান থেকে রানীবাড়ি বাজারে দুর্গা মণ্ডপে ছাত্রছাত্রীদের সাথে মত বিনিময় করে ছয়জন ভূমিহীন চা শ্রমিকদের হাতে চার শতক করে জমির পাট্টা তুলে দেন রাজ্যপাল। ঘুরে দেখেন আগর ইন্ডাস্ট্রি। একগুচ্ছ কর্মসূচি নিয়ে কালাছড় ও কদমতলা ব্লক এলাকার বিভিন্ন স্থান পরিদর্শন করলেন রাজ্যপাল। বৃহস্পতিবার উত্তর জেলার জেলা সদর ধর্মনগরে পা রাখেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। সেখান থেকে তিনি শুক্রবার সকালে প্রথমে ভারত বাংলা সীমান্তের ইয়াকুবনগর সীমান্ত রক্ষী বাহিনীর ক্যাম্পে যান। সেখানে রাজ্যপালকে গার্ড অফ অনার দিয়ে সম্মান জানান সীমান্তরক্ষী জওয়ানরা। এরপর ব্রজেন্দ্রনগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে রোগীদের সঙ্গে দেখা করে তাদের শারীরিক খোঁজখবর নেন রাজ্যপাল। সেখান থেকে রানীবাড়ি বাজারে দুর্গা মণ্ডপে প্রথমে ছাত্রছাত্রীদের সঙ্গে আলোচনা করেন এবং চা বাগানের শ্রমিকদের সঙ্গে মত বিনিময় করেন। সাথে ছয়জন ভূমিহীন চা শ্রমিকদের হাতে চার শতক করে জমির পাট্টার কাগজ তুলে দেন। সর্বশেষে তিনি সীমান্ত এলাকা পরিদর্শন শেষ করে কদমতলা ব্লকে আসেন। সেখানে কদমতলা পঞ্চায়েত সমিতির হল কক্ষে ব্লকের আওতাধীন সমস্ত এসএইচজি গ্রুপের মহিলাদের সাথে বৈঠকে মিলিত হন। বৈঠকে মিলিত হয়ে তাদের গ্রুপের বিভিন্ন ধরনের কাজ খতিয়ে দেখেন ও বিস্তারিত আলোচনা করেন। সেখানে আলোচনা শেষে উত্তর ফুলবাড়িতে আগর ইন্ডাস্ট্রি পরিদর্শন করেন তিনি। সেখানে আগর গাছ থেকে উৎপাদিত বিভিন্ন পণ্য সামগ্রী খতিয়ে দেখেন এবং আগর চাষিদের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা করেন। সেখান থেকে সোজা ধর্মনগরে চলে যান। তবে নির্ধারিত আরও অনেক কর্মসূচি থাকলেও রাজ্যপাল তা বাতিল করেন। এদিকে এদিনে রাজ্যপালের সফরসঙ্গী হিসেবে উপস্থিত ছিলেন জেলা শাসক দেবপ্রিয় বর্ধন, জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী, জেলা বন আধিকারিক কে এইচ বিঘ্নেশ, পরিবহন দপ্তরের সচিব সহ বিভিন্ন দপ্তরের অন্যান্য আধিকারিকগণ।
हूँ, गोट के दूध से सोप बनता है, तो बाकी के देश में नहीं मालूम, तो उसको अपन मार्केटिंग करना है। मार्केटिंग के लिए मैं डीएम साहब को बोल दिया हूँ। और वैसे ही अभी डॉल है, कुत्ते है, कैट है, बिल्ली है और शेर है, को जो भी करना है। वैसे मार्केट में जैसा डिस्ट्रिक्ट का मेला होता है, कहाँ तो भी फंक्शन हो रहा है, दसरा का फेस्टिवल, दीपावली का फेस्टिवल, जुलूस निकल रहा है, उस टाइम पे डीएम आपको एक स्टॉल दिलाएगा। स्टॉल में रखो, गांव-गांव से जो आते हैं वो बच्चों के लिए टॉय ये खरीद के लेके जाते हैं। जैसे ही वो आप तैयार के तो करे सो स्वीट है, खारा है, वो भी उधर ही आप बेच ले सकते हैं। वैसे ये दिया वगैरह है, वो आप उधर भी बेच सकते हैं। आप जितने भी आपका प्रोडक्ट्स है, आपके प्रोडक्ट के लिए डीएम साहब एक मार्केटिंग प्लेस दिखाएगा। मगर जो मार्केटिंग प्लेस आपको सस्ते में और तैयार हो, उसलिए आप ज़्यादा करना पड़ता है। आपके पास जैसा बुक बाइंडिंग है, मशीन बाकी के टाइम पे waste.
Bureau report, search India T N N.